হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিনে যে মেশিনটি ফলো করছেন, মেশিনটির মডেল ডাইস মিল ভার্সন 2। এই মেশিনটির মাধ্যমে গম, ভুট্টা, চাউল দিয়ে গরু, ছাগল এবং মাছের জন্য দানাদার খাবার বানাতে পারবেন, সাথে সাথে বাচ্চাদের জন্য সুজি বানাতে পারবেন। মেশিনটির প্রোডাকশন প্রতি ঘন্টায় 450 থেকে 500 কেজি। মেশিনটি সম্পূর্ণ আপনার নিজের বাসার 220 লাইনে চালাতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা যারা খামারি ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা আপনাদের খামারের গরু ছাগলকে খাওয়ানোর জন্য বাজার থেকে 50 থেকে 60 টাকা কেজি দরে দানাদার খাবার অথবা চোকল কিনে আনেন। এই মেশিনটি ক্রয় করে আপনি যদি বাজার থেকে স্বল্প মূল্যে গম ভুট্টা ক্রয় করে দানাদার খাবার অথবা চোকল বানান, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা সেভ হবে। এবং যারা এই মেশিনটি ব্যবহার করে ব্যবসা করতে চান, প্রতিদিন মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই এই মেশিন সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।